বন্ধুগণ, আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আপনাদের সামনে আবারও উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার এই কবিতাটি আমি লিখেছিলাম সাত চার দুই হাজার ষোলো খ্রিস্টাব্দে। আমার কবিতার নাম ভুল থেকে শিক্ষা। মানুষ যখন বিভিন্নভাবে শেখে, মানুষ ভুল থেকেও শেখে। অনেকগুলো ভুলের স্তূপ থেকেও হয় অভিজ্ঞ মানব। কোনো কোনো ক্ষেত্রে নির্মম হয় এর ঠিকই ব্যতিক্রম। আমার এই কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রেখে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন এই কামনা করে সবাইকে শুভকামনা, শুভেচ্ছা, অবিরাম অন্তহীন পথ চলা নিরন্তর। ধন্যবাদ।